কিরা ভাই, কি করছিস?
এই তো বসে আছি, আয় বস।
ভাই, তোর কাজ কাম কেমন চলছে?
আর বলিস না ভাই, এই লকডাউনে যা কাজ করছিলাম সব কাজই তো বন্ধ হয়ে গেল, তাই বেকার বসে আছি।
ও তাই, তাহলে তুই একটা কাজ কর, ভাঙাড়ি ব্যবসা শুরু কর।
কি কাজ তাহলে বল? তুই ঠিকই বলেছিস ভাই, ভাঙড়ি ব্যবসাটা শুরু করি, যদি দুটো টাকা হয় তাহলে বাড়িতে দেওয়া হবে। এই লকডাউনে তো কোনো কাজও পাওয়া যাচ্ছে না।
কাল থেকে ভাঙাড়ি ব্যবসাটা শুরু করে দে।
তুই ঠিকই বলেছিস ভাই, কাল থেকে ব্যবসাটা শুরু করবো।
তাহলে তুই থাক ভাই, আমি বাড়ি যাই।
ঠিক আছে, বন্ধুটা ঠিকই বলেছে, কাল থেকে ব্যবসাটা শুরু করি, যদি দুটো টাকা হয়। দেখি আজকে তো প্রথম প্রথম ভাঙড়ির ব্যবসা শুরু করলাম, কেউ কি ভাঙড়ি দেয়?
আজকে সাইকেলটা চুরি করে ভালোই দাম মারলাম, দেখি কতটা দাম হয়।
ওই ভাঙাড়ি আছে গো ভাঙাড়ি, ভাঙাড়ি আছে গো ভাঙাড়ি।
ও ভাঙড়ি বাবা, দাঁড়াও দাঁড়াও, সাইকেলটা বিক্রি করবো, দাঁড়াও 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 দাঁড়াও, সাইকেলটা বিক্রি করবো, কত টাকা দেবা?
হ্যাঁ হ্যাঁ বলো। দেখে তো সাইকেলটা চুরির মনে হচ্ছে, শালা দেখে দুশো টাকা করলে দিয়ে দেবে। বুঝতে পেরেছি, মাল খাওয়ার লেগে বিক্রি করতে এসছে। দেখি তোমার সাইকেলের কন্ডিশন কিরকম আছে।
সব ঠিকঠাকই আছে রে।
সাইকেলটা ঠিকই আছে মোটামুটি। তুমি ক টাকা নিবা?
দিবা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিব না, তোমার সাইকেল অত ভালোও নাই, দুশো টাকা দিব। সাইকেলটা দিবা কি?
এত কম দিলে হয়?
এই সাইকেলে এত দাম হয় নাকি? এই সাইকেলে এরকম দাম, দিলে দাও, নাহলে আমি গেলাম।
এ শুনো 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 শুনো,
হ্যাঁ আসছি, বলো।
আর দশ টাকা ধরে দিব।
ঠিক আছে, যখন বলছে তাহলে দশটা ধরেই দিচ্ছি। হ্যালো, যাক ভালোই লাভ হলো সাইকেলটা। সাইকেলটা না হলেও হাজার টাকায় বিক্রি হবে। টিন ভাঙা, লুহা ভাঙা, বালতি ভাঙা, বদনা ভাঙা, মেশিনেরই ফিতা ছিঁড়া, মেয়েদের মাথার চুল, সাইকেলে টায়ারে বদলে নিয়ে যান ভাজা বাদাম। ওই ভাঙড়ি আছে গো ভাঙড়ি।
ও বাদাম বালা, বাদাম দাও, দাও বাদাম দাও।
দাও দুটো।
এ খুলে দে।
কটা করতে করতে মেলা বাদাম দিয়ে চলে গেল। দেখি আগে যাই তো। ও ভাঙাড়ি আছে গো, ভাঙাড়ি, ভাঙাড়ি আছে গো, ভাঙাড়ি।
আজকে সাইজটা অনেক দেরি হয়ে গেল রে।
আজকে আজকে কিন্তু না চরম দেরি হয়ে গেল।
আরে কি মাল যাচ্ছে রে।
দেখলি বুবু ভাঙড়িওয়ালা কি বললো?
হ্যাঁ দেখলাম তো, কালকে আসুক ওর খবর আছে।
ঠিকই বলেছিস।
ভাঙড়ি আছে, ভাঙড়ি, ভাঙড়ি আছে গো, ভাঙড়ি, ভাঙড়ি আছে গো, ভাঙড়ি।
বোন কালকে আবার ভাঙড়ি বানাতে আবার এসছে,
চ, কালকে মাল বলেছিল, আজকে ওকে ঝুনকা দিব।
তোকে শিক্ষা দিয়ে দেবো।
চ।
বোন ভাঙড়ি বালাকে ডাকো।
ও ভাঙড়িওয়ালা শুনো,
ঠিক আছে আসছি। হ্যাঁ বলেন, ভাঙড়ি কোথায় আছে?
এদিকে এসে, ভিতরে ভাঙড়ি আছে।
আছে আসছি।
এখানে এসে বসো।
ভাঙড়ি নিয়ে আসো এবার।
তুমি বসো, আমি ভাঙড়ি নিয়ে এসেছি।
এটা কি?
মাল।
এটা তো বুড়ি মানুষ।
হ্যাঁ কালকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই তো বললাম কি মাল যাচ্ছে রে, মাল মানেই তো ভাঙাড়ি, এলাম না বুড়ি মাল।
ভাই বড় ভাই কোথায় এসো গো, ভাঙড়ি বালাকে মারতে হবে। তাড়াতাড়ি এসো গো।
<laughs> No, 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 no. <laughs>